চলো।
যেভাবে চিৎকার করছে তাতে করে কিন্তু ভিডিও করাটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে। টিফিন খেতে খেতে আমরা রওনা দেবো।
আমরা চলেছি বনভোজনে, গন্তব্য chachoriya picnic spot। Picnic স্পটটি কোথায় আছে, কিভাবে সেখানে যাবে, স্পটটি কেমন, কেমন হলো আমাদের picnic, কি দেখলাম সেখানে, কেমন এনজয় করলাম, স্পট ভাড়া কত, এছাড়াও আরও অনেক তথ্য আমি এই ভিডিওতে শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শেষে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করো, আর নতুন হলে অবশ্যই করতে হবে সাবস্ক্রাইব। বলতে বলতে পৌঁছে গেলাম সেই চচ্চড়িয়া পিকনিক স্পটটিতে। সবুজ গাছপালা ও জলাশয়ে ঘেরা picnic স্পটটিকে কিন্তু বেশ সুন্দর লাগছে। প্রায় 64 বিঘা জায়গা জুড়ে এই picnic স্পটটি গড়ে উঠেছে। একসঙ্গে অনেক পার্টি এখানে picnic করতে পারে। সবার জন্য আলাদা টেন্টের ব্যবস্থা তো আছেই, তার সাথে আছে সুন্দর ওয়াশরুম, আছে পর্যাপ্ত জল সরবরাহ ও বিদ্যুতের ব্যবস্থা। তোমরা এখান থেকেই সাউন্ড বক্স ভাড়ায় পেয়ে যাবে। রান্নার জন্য পাবে গ্যাস ও বাসনপত্র। তাছাড়া বসবার জন্য টেবিল চেয়ারেরও ব্যবস্থা আছে। প্রতিটা টেন্টের সামনেই আছে প্রশস্ত রাস্তা আর বিশাল বিশাল জলাশয়, যা তোমরা দেখতে পাচ্ছ। আছে প্রচুর ফুল ও ফলের গাছ। জলাশয়গুলি কিন্তু পরিষ্কার। জলাশয়ের নীল জল ও চারিদিকে সবুজ গাছপালা মনটাকে একেবারে উদাস করে দেবে। মনে হবে যেন সুন্দরবনে চলে এসেছি। কলকাতার এত কাছে এমন নির্জন শান্ত একটা picnic spot আছে, এখানে না এলে বুঝতেই পারতাম না। এখানে picnic করার জন্য টেন্ট পিছু 3 থেকে 4 হাজার টাকা স্পট ভাড়া দিতে হয়। বাসন, চেয়ার ও বক্সের ভাড়া আলাদা। picnic স্পটটি আছে কলকাতার কাছে উত্তর বামনগাছাতে, সায়েন্স সিটি থেকে 7 থেকে 8 কিলোমিটার দূরে। আসতে হবে বাসন্তী হাইওয়ে দিয়ে, জলপথ থেকে মাত্র 2 কিলোমিটার ভিতরে। picnic স্পটটির ভেতরে যে কোনো বড় গাড়ি অনায়াসেই যেতে পারে। শীতের মরশুমে picnic করার জন্য এই স্পটটির কথা তোমরা একটু ভেবে দেখতে পারো। কথা দিচ্ছি, এখানে এলে ভালো লাগবে।
আচ্ছা, আপনারা কি মাছ কিনতে এসছেন?
জেলেদের জাল শুকনো হচ্ছে। এই জাল নিয়েই এই ঝিল, এই যে বিরাট ঝিল আছে, এই ঝিল থেকে মাছ ধরে। এই দেখো, এই হচ্ছে জাল, এই জাল নিয়েই এখানে মাছ ধরা হয়।
বাসের মধ্যে বসেই সবাই ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। স্পটে পৌঁছে প্রথমেই খেলাম চিকেন পকোড়া আর কফি। তারপর যে যার মতো ঘুরলাম, ছবি তুললাম আর প্রকৃতির রূপ, রস ও গন্ধ অনুভব করলাম। স্বল্প সময়ের মধ্যেই এত বড় picnic স্পটটি পুরোটি ঘুরে দেখা সম্ভব ছিল না, তাই যতটুকু পারলাম তোমাদের কাছে এখানকার সুন্দর প্রাকৃতিক পরিবেশটিকে তুলে ধরার চেষ্টা করলাম।
এই যে এইটা তোমরা দেখছো, এইটাকে কি বলে জানো? এই যে বাঁশের কাঠি দিয়ে এই যে ঘেরা আছে, এইটাকে বলা হচ্ছে বাড়। তাহলে এইখানে মাছগুলো, এই যে খালটা আছে, এই খালের ভেতর দিয়ে মাছগুলো যেতে পারবে না, ওইখানে আটকে গেল, কিন্তু খাল থেকে জলটা এই ঝিলের মধ্যে পড়বে। এই জন্যেই এই সিস্টেমটা করা আছে। দেখো, এইটা হচ্ছে লক গেট। এই যে এইটা তোমরা দেখছো, এই চাকা, এই চাকা ঘুরিয়ে লকটাকে দিয়ে দেওয়া হয়, আবার লকটাকে উপরে তোলা যায়। এটা তোমাদেরকে 12 মাসে আম গাছ দেখাচ্ছি, যেখানে আম ধরে আছে। দেখো, এই দেখো বড় বড় আম আছে, তারপর আবার ছোট আমও হয়েছে। দেখো এই গাছটাতে বড় আমও আছে, আবার ছোট আমও হয়েছে। এই দেখো একটা ওয়াচ টাওয়ারের মতো আছে। এখান থেকে এই যে দুপাশে দুটো ঝিল আছে, সম্ভবত এই ঝিল দুটোকে পাহারা দেওয়া হয়।
দুপুর গড়িয়ে বিকেল হলো, এবার ফেরার পালা। কুকেদের একটা গাড়িতে করে আমরা আসছিলাম, বাকিরা আগেই চলে গেছে।
এই picnic এর কনভেনার এই যে পুলকেশ সামন্ত, হ্যাঁ, আর তার সাথে আমরা সবাই আছি। সবাইকে জলপথ অব্দি এই গাড়িটা নিয়ে যাচ্ছে। দেখো সূর্য এখন পাটে গেছে। দারুণ দারুণ,
অরিজিনাল লাগছে picnic টা না?
এই যে এখানে একটা মন্দির আছে, মন্দিরটাও কিন্তু খুব অপূর্ব লাগে। দেখো দেখো দেখো, তোমরা মন্দিরটা দেখে নাও, কি সুন্দর মন্দির।
কি মন্দির সেটা বলছো না?
ও শিব মন্দির, ত্রিশূল আছে শিব মন্দির।
এই ছিল আজকের picnic ও picnic স্পটের উপর আমার ভিডিও।
স্কুলের picnic এর ওপর আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করো। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এই ধরনের বিভিন্ন তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। সেই অবধি তোমরা সকলেই ভালো থেকো ও সুস্থ থেকো।